আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলা কিন্তু আপনারা প্রত্যেকটা পাবেন আমাদের চমক কসমেটিক্সে হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে। চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে, রাস্তার সাইডে আপনার চমক কসমেটিক্স পাবেন। আর চমক কসমেটিক্স কিন্তু পার্লার আইটেম হইতে আর আপনার কুরিয়ার আইটেম হইতে যতগুলো আইটেম আছে আপনার চমক কসমেটিক্সে পাবেন একদম পাইকারি এবং হোলসেল প্রাইসে। চমক কসমেটিক্স হচ্ছে একদম রাস্তার সাথে, আপনার Dhaka new market, Dhaka new market Noor mansion রাস্তার সাথে আপনার চমক কসমেটিক্সটা পাবেন। চমক কসমেটিক্স আজকে যে অফারটা নিয়ে এসেছে এটা থাকবে একদম সর্বনিম্ন প্রাইসে। চমক কসমেটিক্স হচ্ছে পাইকারি এবং চমক কসমেটিক্স হচ্ছে হোলসেল প্রাইসে। চমক কসমেটিক্স চারি বাই ছয় নূর ম্যানশন মার্কেট, ইলেভেন রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে চমক কসমেটিক্স প্লাস ইউটিউব চ্যানেল হচ্ছে চমক কসমেটিক্স। আজকে যে মেকআপ প্যাকেজে আপনার যে এ টু জেড একটা makeup package আমরা রেখেছি, এগুলো কিন্তু আপনার সর্বনিম্ন প্রাইসটা আমরা চমক কসমেটিক্স থেকে দিয়ে দিব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি মিস রোজ ব্র্যান্ডের। দেখুন মিস রোজ ব্র্যান্ডের যে ছত্রিশটা কালারের আইশ্যাডো প্লেট, দেখুন খুব চমৎকার এবং কিউট। আর এগুলো কালারগুলো খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা আপুদেরই মানে পছন্দের একটা আইশ্যাডো প্লেট আমরা রেখেছি আজকে এই মেকআপ প্যাকেজে। দেখুন এই মেকআপ প্যাকেজে থাকবে এই আইশ্যাডো প্লেটটা। তারপর থাকবে আপনার ল্যাকমের আপনার two in one, two in one mascara থাকবে। ল্যাকমি টু ইন ওয়ান মাস্কারা একটু দেখাই দাও। ভলিউম একটা মাস্কারা দেখুন, এই যে Lakme two in one mascara ভলিউমটা, এই যে এটা হচ্ছে এক পার্টে থাকবে আপনার চিকনটা আর এক পার্টে থাকবে আপনার মোটাটা, বই একদম আপনার টু ইন ওয়ানটা থাকবে।
হচ্ছে হালকা ভলিউম, এটা হচ্ছে ভারী ভলিউম।
এটা হচ্ছে ভারী ভলিউম এটা থাকবে। দেখুন এই যে দেখুন, এটা হচ্ছে ল্যাকমের আপনার টু ইন ওয়ানটা। এটা হচ্ছে একদম আপনার ভলিউম একটা মাস্কারা। এখন যেহেতু গরম, আপনি এই ভলিউম মাস্কারা ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে এখানে আপনার ক্যামোডিও ব্র্যান্ডের ফাইভ পিস লিপস্টিক, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। এখানে তিনটা কালার রয়েছে, একটা একটু সোয়াচ করে আপনাদেরকে দেখা দাও। এখানে একটার ভিতরে রয়েছে পাঁচটা কালার, একটার ভিতরে আপনার পাঁচটা কালার পাবেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালারগুলো দেখুন, অত্যন্ত চমৎকার কালার। দেখুন আমি হাতে একটু অ্যাপ্লাই করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে, কতটা ভালো মানের আপনার লিপ গ্লসটা। একটার ভিতরে আপনার পাঁচটা পাবেন, পাঁচটা পাঁচ পাউডার। তারপর আমরা এখানে রেখেছি এম এম এর একটা লুজ পাউডার রেখেছি। দেখুন এম এম এর একটা লুজ পাউডার রেখেছি। তারপর থাকবে এখানে বিউটি ব্লেন্ডার পাপ, যে কোনো একটা বিউটি ব্লেন্ডার পাপ নেবেন। তারপরে ম্যাফ ব্র্যান্ডের অ্যালোভেরা যে সেটিং স্প্রেডার, সেই সেটিং স্প্রেডার আপনি নিয়ে যাবেন। এলিগাল ব্র্যান্ডের একটা কনসিলার নিয়ে যাবেন, যে কোনো একটা কনসিলার। তারপরে থাকবে এখানে আপনার স্যালিয়া ব্র্যান্ডের দশ কালারের যে আপনার হচ্ছে হাইলাইটার, ব্লাশন প্লাস ব্লোনজার, এই পুরো প্লেটটা আপনারা নিয়ে যাবেন। তারপরে থাকবে এখানে ফিটমির একটা আইলাইনার থাকবে। তারপরে থাকবে এখানে একটা কাজল থাকবে, ল্যাকমি ব্র্যান্ডের একটা কাজল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট একটা ওয়াটারপ্রুফ। এটা হাতে দিয়ে অনেক আপনার কাজল আছে লাগে না, কিন্তু এটা আপনারা নিয়ে যাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ওয়াটারপ্রুফ একটা কাজল থাকবে। দেখুন হান্ড্রেড পার্সেন্ট একটা ওয়াটারপ্রুফ কাজল থাকবে। তারপর থাকবে এখানে লাফাম ব্র্যান্ডের, দেখুন লাফাম ব্র্যান্ডের আপনার ফ্যানিস্টিক অথবা গোল্ডেন রোজের ফাউন্ডেশন, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ অনেক আপুরা যে আপনার ফাউন্ডেশনের পরিবর্তে আপনারা ব্যবহার করেন প্যান স্টিক, তো যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন, হয় আপনারা আপনার ফাউন্ডেশন নেবেন আর নইলে আপনার প্যান স্টিক নেবেন, যে কোনো একটা প্যান স্টিক নিয়ে যাবেন। তারপরে হ্যালো কিটের যে ব্রাশ সেটটা, সেই ব্রাশ সেটটা আপনারা নেবেন। তারপরে থাকবে একটা মাস্ক আমরা রেখেছি আপনার, এটা হচ্ছে আপনার রোজ আছে, আনার আছে, প্লাস আপনার হচ্ছে আপেল আছে, টমেটো রয়েছে, ভিটামিন সি রয়েছে, অ্যালোভেরা রয়েছে। এখান থেকে যে কোনো একটা মাস্ক আপনারা নিয়ে যাবেন। একদম সর্বনিম্ন প্রাইসে আমরা দিচ্ছি এই মেকআপ প্যাকেজটা। অনলি শুধু আপনারা পাবেন চমক কসমেটিক্স। অনেক আপুরা একটু কম দামে, স্টুডেন্ট বাজেটে কম দামে makeup package চাচ্ছেন, তো আমরা চাচ্ছি যে অনেকগুলো আইটেম দিয়ে একটা makeup package তৈরি করার জন্য, প্লাস আপনার সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার জন্য। তো আমরা সর্বনিম্ন প্রাইসটা দিচ্ছি মাত্র অনলি শুধু পনেরোশো আশি টাকা। অনলি শুধু পনেরোশো আশি টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। নর্মালি এই শেডটা কিনতে গেলে আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা লাগবে, এটা কিনতে গেলে আড়াইশো তিনশো টাকা লাগবে। নর্মালি দুইটা জিনিস কিনতে গেলে সাতাশশো টাকা আপনার প্রয়োজন হবে, কিন্তু আমরা স্টুডেন্ট বাজেটে স্বল্প প্রাইজে দিচ্ছি মাত্র অনলি শুধু পনেরোশো আশি টাকা। পনেরোশো আশি টাকার বিনিময়ে আপনারা এই এ টু জেড মেকআপ প্যাকেজটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সের। প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন আমাদের অনলি শুধু চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসটা। তো আমি আবার দেখা দিচ্ছি মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি মিস রোজ ব্র্যান্ডের যে ছত্রিশ কালার যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপরে থাকবে এখানে ডাব্লিউ সেভেনের একটা প্রাইমার থাকবে। তারপরে এখানে থাকবে ল্যাকমি টু ইন ওয়ান একটা মাস্কারা থাকবে। এখানে থাকবে ক্যামেডিও ব্র্যান্ডের একটা লিপস্টিক থাকবে, এম এম এর একটা লুজ পাউডার থাকবে। তারপরে এখানে থাকবে বিউটি ব্লেন্ডার পাপ থাকবে, স্যারানিয়া ব্র্যান্ডের দশ কালার হাইলাইটার ব্লাশন প্লাস ব্রোঞ্জার থাকবে। তারপর থাকবে একটা ল্যাকমের একটা কাজল থাকবে। তারপরে ফিটমির একটা আইলাইনার থাকবে। তারপর এখানে ম্যাপস ব্র্যান্ডের একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে থাকবে এখানে এলিগাল ব্র্যান্ডের একটা কনসিলার থাকবে। তারপরে এখান থেকে আপনার লাপাম ব্র্যান্ড অথবা আপনার গোল্ডেন রোজ যে কোনো একটা হয় ফাউন্ডেশনার নেবেন, আর নইলে প্যান স্টিকটা আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে হ্যালো কিটের যে ব্রাশ সেটটা, সেই ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে এখানে যে আপনার হচ্ছে মাস্ক, পেস্ট মাস্কটা, যে কোনো একটা পেস্ট মাস্ক যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। মাত্র পনেরোশো আশি টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তো ছবি আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।